তো জয় গোপাল বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি তোমরা ভালোই আছো। আমি আর শ্যাম দুজনেই ভালো আছি। আজ হলো শ্রাবণ মাসের প্রথম সোমবার, তো সকাল সকাল উঠে পড়েছি। আর আজকে একটু বেরোনোরও আছে, তাই একটু সকালে উঠেছি। তো এখন ওই 7টা 7:30 বাজছে। তো স্নান করে নিয়েছি, এখন পুজো করে নিই। চলো, হয়ে গেছে তো, ধরিয়ে দিয়েছি তো, ওটা নেমে যাবে তো। আচ্ছা আচ্ছা, হচ্ছে না হচ্ছে না, দাঁড়াও আমি এবারে মুখ মুছে দিই ঠাকুরের। দুষ্টু করনি। হ্যাঁ হ্যাঁ, দাঁড়াও মুখ মুছে দিই। আরে দুধের প্যাকেটটা ধোয়া হয়নি তো। এদিকে যেই যখনই পুজো করতে আসবে শ্যাম তো তার কাছেই থাকবে। তো শ্যাম আজকেও সেই একই অবস্থা আমার কাছে এসেছে।
বসো না, বসে পড়ো, ওখানে বসে পড়ো, বসে বসে দেখতে হয় তো, বসে পড়ো।
আর এই দিকে আমি ঘিটা নিয়ে নিচ্ছিলাম, আর এইদিকে প্রদীপ ধূপ জ্বালিয়ে দিয়েছি, ঠাকুরের মুখ মুছে নিয়েছি আর ফলটাও কেটে নিয়েছি।
হ্যাঁ, এই দেখো, এইদিকে আমি কি করছি দেখো, এই দেখো শিবশম্ভুকে নামাবো, এইদিকে পুজো করবো।
এবার শিবশম্ভুকে স্নান করানোর পালা। তো চলো, এইদিকে আমি ঘিটাও নিয়ে নিয়েছি, আর এদিকে দুধের প্যাকেটটাও ধুয়ে রেখেছি। আর এখানে কি বলতো, এখানে ধুত্র ফল পাওয়া যায়, ফুল আর ফলটা পাওয়া যায় না, কিন্তু এখানে গাঁজা পাতা আর ধুত্র যে ডাল সেটা দিয়ে মানুষ এখানে পুজো করে। আর বেলপাতা তো 12 মাসই পাওয়া যায়। আর এখানে আর আজকে মানে খুব তাড়াতাড়ি ছিল বলে আগের দিনই মানে রবিবার দিনই আমি সব কিছু কিনে নিয়ে চলে এসেছিলাম। আর আমি যেই জলটা ঢালছিলাম এটা আমি পঞ্চামৃত করেছিলাম, এমনি জল, গঙ্গা জল, দুধ, ঘি, মধু দিয়ে আমি এই জলটা বানিয়েছিলাম। আর এখানে আমি শিবশম্ভুকে চান করিয়ে নিচ্ছিলাম। তো চলো, শ্রাবণ মাসে প্রথম সোমবার, আমি প্রত্যেকটা সোমবারই করি শ্রাবণ মাসে, তো এই জন্য তো একবার সবাই বলো har har Mahadev, ওং নমঃ শিবায়। আর আমি এইখানে ধুত্রোর ডালটা দিয়ে দিয়েছিলাম। তো এইদিকে আমি পুজো করে নিয়েছি দেখো। আর এখানে ফলের মধ্যে দিয়েছিলাম কলা আর আম। আর ঠাকুরকে অন্য সময় মিষ্টিও দিই, কিন্তু এই সময় মিষ্টিটা ছিল না আমার কাছে, তাই দেওয়া হয়নি প্রসাদ হিসেবে। আর এদিকে পুজো করে নিয়েছি, শিবশম্ভুকে ধুতরা ডাল, গাঁজা, ফুল দিয়ে পুজো দিয়ে দিয়েছি। আজকে সোমবার নিরামিষ, তাই মুগের ডাল আর আলু ভাতে মেখে দিয়েছি শ্যামের জন্য। তো শ্যামকে এবার খাওয়াবো এই যে। আর শ্যাম এখানে দেখো জল নিয়ে এখন খেলতে শুরু করেছে।
আসতে তো ওই 12টার মতো বেজে গেছিলো। তখন শ্যাম তো আজকে সকাল থেকে ঘুমায়নি, আমি ছিলাম না বলে। তো এসেই আগে শ্যামকে খাইয়ে দিয়েছিলাম, শ্যাম এখন ঘুমিয়ে পড়েছে। তো মা এইদিকে রান্না করে রেখেছিল। আজকে তো সোমবার, তো আজকে সবকিছু নিরামিষ। মা এইদিকে যে ঘন্ট করে রেখেছে, আর মুগের ডাল করে রেখেছে, ভাত করে রেখেছে। শ্যামকে নিয়ে যা হোক করে মা করেছে আর কি। আর এইদিকে আমি আসার পরে এই যে একটা সবজি করছিলাম, তো এখন 1টার মতো বেজে গেছে। তো মা ওইদিকে শ্যামকে ঘুম পাড়াচ্ছিল বলে আমি বাসনগুলো এখনো ধুতে বাকি আছে, আমি কুটে আর সবজিটা কেটে আর এটা ঝটপট করে বসিয়ে দিয়েছি, তো ওই জন্য একটু দেরি হয়ে গেল। ওইদিকে আবার শ্যামের বাবাকেও ভাত দিয়ে দিতে হবে, বেজে গেছে 1টার মতো। তো এই সবজিটা কি এখানে মানে ঝিঙের মতো সবজিটার নাম হচ্ছে তরি, তো এটা খুব তাড়াতাড়ি হয়ে যাবে। আর আলুগুলো পাতলা পাতলা করে কেটেছি, তো এক্ষুনি হয়ে যাবে, বেশিক্ষণ টাইম লাগবে না। তো আমি ভাত রেডি করতে করতে হয়ে যাবে এটা। তো চলো এই সবজিটা হতে থাক, আমি বা বাসন কটা ধুয়ে ভাতটা রেডি করি।
আজকে একটু বিশেষ দরকারই আমাকে বাইরে বেরোতে হয়েছিল। তো শ্যামের বাবা অফিস থেকে এসে মেট্রো স্টেশনে দাঁড়িয়ে ছিল, তো আমি ওইখানে চলে গেছিলাম। তো ওইখান থেকে দুজনে একসাথে গেছিলাম। তো ওই আজকে শ্যামকে নিয়ে মা একা ছিল, আগের দিন তোমরা দেখেছো যে আমি একা ছিলাম, আজকে মা একা ছিল। তো শ্যাম তো ভীষণ ছটপটে, তো ওকে নিয়ে কিছুই করা যায় না। তো মা এইদিকে ডাল করেছিল, একটা সবজি বানিয়েছিল। ওইদিকে শ্যাম সকাল থেকে ঘুমোয়নি বলে ওইদিকে মা ঘুম পাড়িয়ে দিয়েছে। তাই আমি এইদিকে মানে আজকে তো নিরামিষ, তো একটু চটপটা খাবার না হলে ভালো লাগে না। তো ওই জন্যই আমি ওই এখানে যে তরি পাওয়া যায়, তরি দিয়ে আলু দিয়ে সবজিটা বানাচ্ছিলাম, আদা দিয়ে একটু ঝাল ঝাল করে, আর পাঁপড়টা ভাজছিলাম। আর ওইদিকে আম আমি কেটে নিয়েছি। আর এদিকে বললাম যে মা চলে আসো, কারণ শ্যাম ওইদিকে ঘুমিয়ে পড়েছিল। তো মাকে দিয়ে দিচ্ছি ভাত, আর শ্যামের বাবারও ভাত দিয়ে দিয়েছি। তো তো ওদেরকে আগে ধরে দিই, তারপর আমি নেবো, কারণ এইদিকে এখনও পাঁপড়টা ভাজা হয়নি।
আর পাঁপড়টা আগে থেকে ভাজিনি, কারণ পাঁপড়টা আগে থেকে ভাজলে মিয়ে যাবে, আর না হলে ওই ভেজে পলিথিনের মধ্যে রাখতে হবে। তো এত ঝামেলার থেকে গরম গরম ভাজা হবে, খাওয়া হবে, সেটার আলাদাই মজা। তো চলো ওইদিকে মাকে তো ধরে দিয়েছি, আর মাকে ভাতটা ধরে দিয়ে এইদিকে আমি পাঁপড়গুলো ভেজে নিচ্ছিলাম, কারণ শ্যামের বাবাকে ওইদিকে ধরে দিয়েছিলাম ভাত। তো চলো শ্যাম এইদিকে এখন সন্ধে দেখাতে দিয়ে লেগেছে দিদু আর নাতিয়ে। তো এইদিকে শ্যাম সন্ধে দিয়ে চলে এসছে, ধূপ ঘোরানো হয়ে গেছে। ও ধূপের প্রচণ্ড নেশা, প্রত্যেকদিন সন্ধে দেখানোর সময় ধূপ দিবে, তোমরা তো জানোই সেটা। আর নম করতে বলেছি, সে মায়ের ওই পাশে গিয়ে নম করছে। আমি বলছি বাবা এই দিকে নম কর, সে ওই দিকে গিয়ে নম করছে। আর সন্ধ্যাবেলাতে প্রত্যেক দিনও পায়ে হাত দিয়েও আমাদের সবার প্রণাম করে।
শ্যাম শরীরটা ভালো নেই বলে শ্যাম ওইদিকে ঘুমিয়ে পড়েছে। আর এইদিকে আমার তো আজকে নিরামিষ, তাই আজকে আমি এখনও খাইনি, তো মাও এখনও খায়নি, শ্যামের বাবা খেয়ে নিয়েছে। আর এইদিকে আমি টিফিন গোছ করছিলাম। আজকে আলু ভেন্ডি ভাজা, কুদরি ভাজা করেছিলাম, সরি ভেন্ডি নয়, আর রুটি পরোটা করে দিয়েছিলাম। তো এইটাই আমি গোছ করে দিচ্ছিলাম, আর শ্যামের বাবা ওইদিকে রেডি হচ্ছিল। তো চলো এবার মাকে ডেকে দিই আর মাকে খেতে দিয়ে দিই, তারপর আমি তো রাতে মুড়ি খাবো।
আজকে আমি শ্যামকে নিয়ে একা বাজারে গেছি, তো আজকে মাও যায়নি আর শ্যামের বাবাও যায়নি। শ্যামকে নিয়ে গেছি, তো শ্যামকে ধরবো না বাজারের ব্যাগ ধরবো, আর তারপরে আবার মুড়ি নিয়ে এসেছি। তো শ্যাম তো সেই বাজার যেখানে সবজি নেবো সে একটা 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 করে ব্যাগে রাখতে থাকবে, তো সেগুলোকে আবার বের করে করে নিচে রাখতে হয়। এইসব হচ্ছে শ্যামের কাণ্ড। তো আবার পুঁই শাক এনেছি, পুঁই শাকের যে পলিথিনটা সেটা বলছে আমি হাতে ধরবো, তো হাতে দিয়েছি, মাঝ রাস্তায় আস্তে আস্তে ফেলে দিয়েছে। তাহলে ভাবো, ওই ভারী ব্যাগ নিয়েছি, আবার শ্যামকে কোলে নিয়েছি, দিয়ে তারপরে আসছি। তারপর লাস্টে কিছুটা রাস্তা একটু বাকি ছিল, তো আবার মা একটু আগিয়ে গেছিলো আনতে, কারণ আলু ছিল না, আলু থাকলে ব্যাগটা তো অনেকটাই ভারী হয়ে যায়। চলো এদিকে মুড়িটা তো কমপ্লিট রাখা, এবার সবজিগুলো রেখে দিই। শ্যামের বাবা এখন ডিউটি করে পড়েছে, আর আজকে শ্যামের শরীরটা ভালো নয় বলে শ্যাম শুয়েও পড়েছে, ঘুমিয়ে পড়েছে। তো আমাদের এখনও খাওয়া হয়নি, তো আগে সবজি যেগুলো এনেছে সেগুলো আগে রেখে দিই ফ্রিজে, তারপর খাবো। আজকে তো সোমবার, আমি তো ভাত খাবো না, নিরামিষ, তো মুড়ি খাবো। ভেন্ডি নিয়েছিলাম, শ্যামের জন্য বিনস নিয়েছি আর পটল নিয়েছি। পটলটা আমাদের জন্য, বিনস পেয়েছি আজকে অনেকদিন পর, তো বিনস নিয়েছিলাম। আর এখানে বেগুন আর কাঁচা কলা,
জল দাও।
আলু নিয়েছিলাম আর কচু নিয়েছিলাম। আর এই যে সবশেষে চকো শ্যামের জন্য। চলো এইদিকে আজকে শ্যাম তো ঘুমিয়ে পড়েছে, না হলে প্রত্যেক দিন তো শ্যামের বাবা অফিস যাবার সময় শ্যাম তো জেগেই থাকে। তো চলো ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। যদি তোমাদের ভিডিওটা ভালো লেগে থাকে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে, লাইক কমেন্ট শেয়ার করতে থাকো। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নতুন একটা ভিডিওতে, ততক্ষণ অবধি তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, আর দুর্গা দুর্গা বলে।